এই ভিডিওতে আমি কথা বলবো যে কারফিউ কি, 144 ধারা কি, কারফিউ কখন জারি করা হয়, কারফিউ কে জারি করতে পারে, কারফিউ কোন আইনে বলা আছে এবং 144 ধারা কোন আইনে বলা আছে, এবং কারফিউ এবং 144 ধারার মধ্যে পার্থক্য কি, কারফিউর মধ্যে জনগণরা সাধারণত কি কি করতে পারে, কোন কোন প্রেক্ষাপটে কারফিউ জারি করা যায়। অতি অল্প সময়ে আমি সমগ্র বিষয়টি আলোচনা করব। আমরা ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি কারফিউ মানে হচ্ছে সান্ধ্য আইন। আসলে সান্ধ্য আইন মানে হচ্ছে সন্ধ্যার পরে মানুষের জীবনের চলাচল কেমন হবে সেটা বোঝায়। প্রকৃতপক্ষে সান্ধ্য আইন বলে এখন আর কিছু নেই। এই যে কারফিউ বা সান্ধ্য আইন যেটি বলা হয় সেটা ছিল অত্যন্ত 500 থেকে 600 বছর আগে অতি প্রাচীনকালে ফ্রান্স বা ইউরোপে কাঠের তৈরি ঘরবাড়ি তৈরি করা হতো এবং সে ঘরগুলো গরম রাখার জন্য ঘরের ভিতরে ফায়ার প্লেস ছিল, অর্থাৎ আগুন জ্বালানোর জায়গা ছিল। সেখানে আগুন জ্বালায় রাখতে বিদায় অনেক দুর্ঘটনা ঘটতো, অর্থাৎ আগুন থেকে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটতো, যার কারণে ওই সময় ইউরোপের রাষ্ট্রগুলো সিদ্ধান্ত নিয়েছিল যে রাত 8টা বাজলেই একটা ঘন্টা বাজিয়ে সবাইকে যে যার যার ফায়ার প্লেস বা আগুন যেটা আছে ঘর গরম রাখার জন্য সেটা যাতে নিভিয়ে ফেলা হয়, এতে করে দুর্ঘটনা কমবে। আর সেখান থেকেই হচ্ছে কারফিউর ধারণাটি আসছে, অর্থাৎ সান্ধ্য আইন বা সন্ধ্যার পরে যেহেতু ঘন্টাটি বাজানো হতো। এখন এই আধুনিক বিশ্বে কিন্তু এরকম সন্ধ্যার পরে টরে নাই, 24 ঘন্টা এবং বছরের পর বছর ধরে কারফিউ চলমান থাকতে পারে। এখন কথা হলো কারফিউ কি? কারফিউ হলো একটা নির্দিষ্ট সময়ের জন্য জনগণ যাতে কিছু বিধিনিষেধ মেনে চলে, অর্থাৎ আপনি ঘর থেকে বেরোতে পারবেন না। সেক্ষেত্রে সরকারি যে নির্দেশনা আছে, জরুরি সেবা বা নির্দেশনা দেয়, সেভাবে বের হওয়া যাবে, সেই প্রয়োজনে বের হওয়া যাবে। কারফিউ সাধারণত জারি করা হয় প্রাকৃতিক বড় বড় প্রাকৃতিক দুর্যোগের সময়, অথবা মানব সংকট যেটা বাংলাদেশে বর্তমানে আছে, এরপরে হচ্ছে জনস্বাস্থ্য সংকট যেমন করোনার সময়। এই তিনটি কারণে পৃথিবীতে কারফিউ জারি হয়। বিশেষ ক্ষমতা আইন 1974-এ বলা আছে কিভাবে কারফিউ জারি করা যাবে। তার মানে আমরা বুঝে গেলাম কারফিউ জারি করা হচ্ছে 1974 সালে যে বিশেষ ক্ষমতা আইন সেটা অনুপাতে, এবং সরকারের কনসার্ন নিয়ে অর্থাৎ সরকারের নির্দেশনায় জেলা প্রশাসন বা জেলার ক্ষেত্রে জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কারফিউ জারি করতে পারে, এবং মেট্রোপলিটন এরিয়াতে কমিশনারগণ যেমন ডিএমপি কমিশনার, সিএমপি কমিশনার, কমিশনারগণ সরকারের নির্দেশনা অনুযায়ী কারফিউ জারি করতে পারে। কারফিউতে হচ্ছে কেউ ঘরের বাইরে বেরোতে পারবে না, এবং সেখানে নির্দেশনায় বলা থাকে হয়তো যে জরুরি সেবা ব্যতীত, সো জরুরি যে সেবাগুলো সরকার সংজ্ঞায়িত করে দেয়, নির্ধারিত করে দেয়, সেগুলোর জন্য অবশ্যই বের হওয়া যাবে। তারপর হয়তো পথে আইন শৃঙ্খলা বাহিনী জিজ্ঞেস করতে পারে, সন্তোষজনক জবাব দিলে কিছু হবে না। আর যদি কেউ বিনা কারণে কারফিউ ভঙ্গ করে সেক্ষেত্রে 1 বছরের কারাদণ্ড অথবা অর্থদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। কারফিউ কখন জারি করা যায়? যখন ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ অথবা ধরেন রোগ শোক দুর্ঘটনা যেমন করোনা, অথবা মারামারি হানাহানি অথবা দাঙ্গা হাঙ্গামা, এটা জনজীবনে যদি বিপর্যস্তকর পরিস্থিতি তৈরি হয় তখন কারফিউ জারি করা যায় বা কারফিউ জারি করে। এবং কারফিউতে সেনাবাহিনী নামতে পারবে কিনা, আর যদি সেনাবাহিনী নামে তাহলে কার অধীনে কাজ করবে? এই সংক্রান্ত বিষয়ে পাকিস্তান আদালতের একটি অবজারভেশন আছে, সেটা হচ্ছে জনজীবন রক্ষার্থে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সেনাবাহিনীকে নামানো যাবে এবং পরিস্থিতি বিবেচনায় কারফিউ আদেশ কেউ পরিপালন না করলে দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া যাবে এবং সেটি অবৈধ বা বেআইনি হবে না। এরকম একটি নির্দেশনা এবং অবজারভেশন পাকিস্তান হাইকোর্ট কর্তৃক ছিল। বাংলাদেশে এ পর্যন্ত 1974 সালে, 1990 সালে, 2007 সালে এবং 2024 সালে কিন্তু কারফিউ জারি হয়েছে, এই মোট চারবার। 44 ধারা জারি করা হচ্ছে 1998 সালের সিআরপিসির 144 ধারা অনুযায়ী। সেটিও হচ্ছে জেলা পর্যায়ের ক্ষেত্রে হচ্ছে জেলার ম্যাজিস্ট্রেট 144 ধারা জারি করতে পারেন, আর মেট্রোপলিটন এরিয়াতে পুলিশ কমিশনারগণ 144 ধারা জারি করতে পারেন। এখন কথা হলো 144 ধারা কি? 144 ধারা হচ্ছে কোনো একটা জায়গায় দাঙ্গা হাঙ্গামা হতে পারে বা পরিস্থিতি জনজীবনের জন্য খুব ভয়াবহ ক্ষতিকর হতে পারে, এটা বিবেচনায় পূর্বেই 144 বা 144 ধারা জারি করা হয়। আর কারফিউ জারি করা হয় ঘটনা অলরেডি চলমান রয়েছে, পরিস্থিতি ভয়াবহ অবস্থায় চলে যাচ্ছে বা চলছে, এরকম চলমান অবস্থায় জনজীবনের শান্তি ফেরানোর জন্য রাষ্ট্র বা সরকার কারফিউ জারি করতে পারে বা কারফিউ জারি করে। এখন 144 ধারা এবং কারফিউর মধ্যে পার্থক্য কি? চরম রাষ্ট্রবিরোধী কার্যকলাপ বা দাঙ্গা হাঙ্গামা চলমান অবস্থায় সরকারের নির্দেশনায় স্থানীয় জেলা ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন এরিয়াতে কমিশনারগণ কারফিউ জারি করেন। আর জেলা প্রশাসন বা মেট্রোপলিটন এরিয়াতে 144 ধারা জারির জন্য সরকারের কোনো নির্দেশনা বা পরামর্শ লাগে না। কারফিউ গণহারে জারি করা হয়। আর 144 ধারা অত্যন্ত, যেমন একটা পরীক্ষার কেন্দ্রে জারি করে, অথবা যদি মনে করে কোনো লঞ্চ ঘাটে জারি করার প্রয়োজন হয়, একটা স্থানীয় ক্ষুদ্র এলাকায় ক্ষুদ্র পরিসরে 144 ধারা জারি করা হয়। কারফিউ ভঙ্গ করলে 1 বছরের কারাদণ্ড, অর্থদণ্ড বা উভয়দণ্ড হতে পারে। আর 144 ধারা ভঙ্গ করলে 1000 টাকা বা 6 মাসের কারাদণ্ড হয়। কারফিউ হচ্ছে বিশেষ ক্ষমতা 1974 অনুযায়ী জারি করা হয়। আর 144 ধারা জারি করা হচ্ছে সিআরপিসির 144 ধারা অনুযায়ী 1998 সালের আইন। কারফিউতে সেনাবাহিনী ডাকা যায়, সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের অধীনে কাজ করে, বেসামরিক প্রশাসনের নির্দেশে। আর 144 ধারা সেনাবাহিনী নামানোর কোনো সুযোগ নাই। এবং কারফিউতে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া যায় বা দিতে পারে, আর 144 ধারা এর সুযোগ নেই। কারফিউতে মানুষের চলাচল বা ঘর থেকে বের হওয়া নিষিদ্ধ। আর 144 ধারার ব্যাপারটি এরকম না, এরকম পাঁচজনের বেশি মানুষকে জমায়েত করা নিষিদ্ধ।